ডিম তেলানি, এটা কিন্তু এখন খুব পরিচিত একটা রেসিপি। আমি একটা ভিডিওতে দেখতে পাই, তো তারপরেই খাওয়ার ইচ্ছা জাগে, তো আমি বানিয়ে ফেললাম। তো এত টেস্টি লেগেছিলো যে আমি বারবারই এটা বানাতে থাকি এখন। তো তেলের মধ্যে পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন এবং জিরের একটা পেস্ট বানিয়ে 5 মিনিট মতো কষিয়ে নিতে হবে। এটা কিন্তু আমাদের এখানকার একটা রেসিপি নয়, এটা বাংলাদেশের একটা রেসিপি। কোনো রকম ডিমকে সেদ্ধ বা অমলেট করা ছাড়াই এই রান্নাটা করা হয়। এর মধ্যে একটু নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমি বারবার জল দিয়ে কষছি, কারণ আমি একটু তেলটা কম দিয়েছি। তো আপনারা চাইলে একটু বেশি তেল দিয়ে বারবার নাড়াচাড়া থেকে বিরত থাকতে পারেন। আমার বাড়িতে আজকে খুবই কম ডিম ছিল, তবুও যেহেতু খাওয়ার ইচ্ছা জেগেছে ওই জন্য বানিয়ে ফেললাম। তো বারবার এভাবে কষিয়ে নেওয়ার পর 2 থেকে 3 কাপ মতো জল দিয়ে দেব। আমার যেহেতু দুটো ডিমের রান্না হচ্ছে, তো সেই কারণে অল্প জল আর অল্প মশলাতেই রান্নাটা হয়ে যাচ্ছে। তো 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো ফোটা পর্যন্ত। তারপরে ডিমটাকে এভাবে কাপের মধ্যে ভেঙে আস্তে আস্তে করে ফুটন্ত মশলার যে মিশ্রণটা আছে তার মধ্যে দিয়ে দেবো। তারপরে একটু ঢাকা দিয়ে নিলেই চটজলদি তৈরি হয়ে যাবে সুন্দর ডিম তেলানি। দারুণ রঙটা এসছে কিন্তু। এটা কিন্তু ভাতের সাথে তো দারুণ লাগেই, এটা রুটি পরোটার সাথেও আপনারা ট্রাই করতে পারেন। অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করতে পারেন। ওপর থেকে একটু বাড়ির বানানো গরম মশলা দিয়ে দিলাম। তো রেডি আমার ডিম তেলানি। Thank you for watching my video.